দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা, আপনারা কইতে পারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটা চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়াছে না কিছু না। আমি এরে কেমনে সময় দিতাম না? এরা যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা ওরাই সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ না। ইশারা দিয়ে গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যত রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতেছে। একটা উলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা খোয়ায় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল এটা ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আটলা ফাটানি যায়নি, দেখো আটলা ফাটাইলাম, দুপুরে বেলা আটলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আটলা সোয়ামাই গেছি। এরপরে খতকান বড়ই আমি দিতাছি।
আর আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো,
ও
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মাঠে গেলে পারতাম না, আমার বাচ্চা দিব মাঠে।
ঠিক আছে। এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব পাইছি, আমার এই লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো।
আর আমার আব্বার লাগে খাই কিনা লাগবো, আমার আব্বার লাগে খাই কিনা।